এই জমানার মানুষ অলে সুযোগ বুঝি কূপ মারে, এই জমানার মানুষ অলে সুযোগ বুঝি কূপ মারে।
বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে।
তেল মারিতে হত মজা দেশর অফিস আদালত, নইলে কিন্তু ফেলসুরাতে অই যাইবো গই কিয়ামত। তেল মারিতে হত মজা দেশর অফিস আদালত, নইলে কিন্তু ফেলসুরাতে অই যাইবো গই কিয়ামত।
এক হামল্লাই বারবার ঘুরার চেয়ারম্যান এবং মেম্বারে, এক হামল্লাই বারবার ঘুরাই চেয়ারম্যান এবং মেম্বারে। বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে।
কিছু মেশির নিয়ম নীতি বিয়াগ্গুনত্তুন আলাদা। সরকার যিবা আইবো আইয়ক লইবো সুযোগ সুবিধা। কিছু মেশির নিয়ম নীতি বিয়াগ্গুনত্তুন আলাদা। সরকার যিবা আইবো আইয়ক লইবো সুযোগ সুবিধা। আঁর চাচতো ভাই আওয়ামী লীগে এহন বিএনপি গরে। আঁর চাচতো ভাই আওয়ামী লীগে এহন বিএনপি গরে।
বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে।
হালাল হারাম মিলিয়োরে কিছু টিয়া অয় যদি, হাজি গাজি মাওলানা সাব লেন ধরে গই ফিছুদি। হালাল হারাম মিলিয়োরে কিছু টিয়া অয় যদি, হাজি গাজি মাওলানা সাব লেন ধরে গই ফিছুদি। ফইররে 10 টিয়া দিলে 2 ঘন্টা দোয়া গরে। ফইররে 10 টিয়া দিলে 2 ঘন্টা দোয়া গরে।
বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে।
বিয়াগ্গুনে ঐক্য থাকি করিও নজরদারি, ছাত্র ভাইদের স্বাধীনতা কেউ ল ন যাগই হারি। বিয়াগ্গুনে ঐক্য থাকি করিও নজরদারি, ছাত্র ভাইদের স্বাধীনতা কেউ ল ন যাগই হারি। ফেসিবাদর দোসর যেন আবার ঢুকিত ন ফারে, ফেসিবাদর দোসর যেন আবার ঢুকিত ন ফারে।
বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে।
এই জমানার মানুষ অলে সুযোগ বুঝি কূপ মারে, এই জমানার মানুষ অলে সুযোগ বুঝি কূপ মারে।
বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে, বিয়াগ্গুন তেলর মাথাত তেল মারে।